আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটা কাঁঠাল গাছের সামনে দাঁড়িয়ে রয়েছি। কাঁঠাল গাছ বললে ভুল হবে, এটা একটা চারা, কাঁঠালের চারা। আমার উচ্চতা হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি থেকে 6 ইঞ্চির মাঝামাঝি। আর এই কাঁঠাল গাছের যে চারা, সে চারার উচ্চতা আমার থেকে আরও কম, অর্থাৎ 5 ফিটের মতো হবে, 5 ফিট বা 5 ফিট 1 ইঞ্চি এরকমের। তো একটা কাঁঠালের চারার সামনে দাঁড়িয়ে আমি কি বলতে পারি, এটা একটা প্রশ্ন থাকতে পারে। আমি একটু সরে যাই, দেখেন, আমি বলতে পারি যে এই কাঁঠাল গাছের চারাতে দুইটা কাঁঠাল ধরে আছে এবং খুব বড় সাইজের কাঁঠাল ধরে আছে। এই গাছের যে আমরা বেড়টা আমরা দেখতে পাচ্ছি 2 ইঞ্চি সমপরিমাণ বেড় হতে পারে এবং যে কাঁঠালের আমরা সাইজ দেখছি তাতে করে এর কাঁঠালের ওজনটা মিনিমাম 6 থেকে 7 কেজি হতে পারে। দুইটা কাঁঠাল আছে, দুইটা মিলায়ে 8 কেজি থেকে 9 কেজি কাঁঠাল হতে পারে। এই কাঁঠাল যদি গাছের মাঝামাঝি বরাবর হইতো বা কোনো একটা ডালে হইতো, তাহলে কিন্তু কাঁঠাল গাছটা মানে চারা গাছটা ভেঙে পড়ে যেত। মাটিতে আছে, মাটিতে পড়ে আছে বিধায় গাছটা এখনো টিকে আছে। প্রশ্ন আসতে পারে এটা কি জাতের কাঁঠাল? এটা হচ্ছে ভিয়েতনামি জাতের বারোমাসি কাঁঠাল। এখন কাঁঠালের সিজন, আমরা এটাকে বারোমাসি বলবো না, তবে বারোমাসি হয় কিনা সেটা অফ সিজনে এসে আমরা এক সময় খবর নিয়ে যাব। এখন আমরা এত ছোট গাছে কাঁঠাল আছে এই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাচ্ছি। এত ছোট গাছে কাঁঠাল আছে ব্যাপারটা একটু অবাক করার মতো, কারণ আমাদের দেশীয় যে কাঁঠাল সেটা তো কখনোই এত ছোট গাছে সম্ভব হয় না। বিশেষ করে এরকমের বড় বড় গাছগুলাতেই 2-1 পিস করে ধরা শুরু হয়, সেটাও অনেক বছর পরে গিয়ে। এই গাছের বয়স মাত্র 7 থেকে 8 মাস, এখনই ফল চলে আসছে এবং খুব বড় বড় সাইজের কাঁঠাল আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এই জাতের এরকমের দু একটা গাছ কিন্তু আপনারা আপনাদের শখের বাগানে প্লাস ছাদ বাগানে রাখতে পারেন। আর চাইলে এটার বাণিজ্যিক কদর রয়েছে অফ সিজনে, সেই হিসাবে আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণ কাঁঠাল ধরে থাকে। ধন্যবাদ।